নমস্কার, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আবারও প্রতিদিনের মতো আজকে এলাম আপনাদের সামনে, যাতে করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ওষুধ নিয়ে তো আলোচনা করি, আজকেরও করব। আবার প্রতিদিনের মতো মানে বেশ কয়েকদিন ধরে যে আমি কমেন্ট পড়ছি, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আজকে হাজির হলাম। অতএব ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। বিশেষ বিশেষ বাছাই করা কমেন্টগুলোর উত্তর দিতে অবশ্যই করে চেষ্টা করব, আর সেখানে আপনার কমেন্টের উত্তরও আপনি পেয়ে যেতে পারেন। আর এই কমেন্টের উত্তর পেতে গেলে বা জানতে গেলে অবশ্যই করে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। সঙ্গে অবশ্যই করে আমাদের যে হোমিওপ্যাথি ঔষধ, যেগুলো ডিপ অ্যাক্টিং মেডিসিন, মানে খুব অল্প মাত্রায় ব্যবহার করতে হয়, ব্যবহার করে অপেক্ষা করতে হয়, সেগুলো যদি ভুল প্রয়োগ করেন তাহলে একটু ক্ষতির সম্ভাবনা হতে পারে, রোগটা বেড়ে যেতে পারে। তাহলে এই নয় যে আপনি বিশাল একটা ক্ষতিগ্রস্তের কারণ হবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ক্যালকেরিয়া কার্ব নিয়ে আলোচনা করব। ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথি ওষুধটা কী কী ক্ষতি করতে পারে যদি ভুল প্রয়োগ হয়, সে বিষয়ে আজকে আলোচনা করব অবশ্যই করে। আর তার আগে একটা কথা বলি যে আমাদের এই ভিডিওগুলো অনেক সময় ইংরাজিতে শোনা যায়। প্রত্যেক ভিডিওর দেখবেন যে ডান পাশে উপরে কোনায় 3 ডট আছে, মানে তিনটে ফুটকি রয়েছে, সেই ফুটকিটা আপনি আস্তে করে টাচ করবেন, দেখবেন অনেকগুলো অপশান খুলে যাবে। তো আপনি সেখানে দেখবেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি সেটাকে বাংলা করে নেবেন, দিলে হয়ে যাবে। খুব সহজ ব্যাপার, এটা কোনো কঠিন নয়। তা আসুন আজকের যে মেন মানে মূল যে বিষয় সেদিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, এই যে হোমিওপ্যাথি চিকিৎসা খুব সহজ চিকিৎসা, স্বল্প মূল্যের চিকিৎসা, স্বল্প খরচ। বাড়িতে কম বেশি আপনার হোমিওপ্যাথি ওষুধ তো রাখেন, আর এই ওষুধ যে আপনার বাড়িতে রাখেন সেই ওষুধগুলো একটা ওষুধের অনেক কাজ, অনেক কাজ। তাহলে সেই ওষুধটাকে যে প্রয়োগ করবেন, কী কী কাজ করে সেগুলো সম্বন্ধে অবশ্যই করে জানতে হবে। তো আমরা তো যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা প্রায় 3 বছর হয়ে গেল, তো অনেক রোগ সম্বন্ধে কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি ইতিমধ্যে। এবারে আপনারা প্রত্যেক ভিডিওতে কমেন্ট, অর্থাৎ আপনার যে রোগ, সে রোগের কী ওষুধ হতে পারে আপনি যখন প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে, তবে বাছাই বাছাই করে সেখানে আপনিও উত্তরটা পেতে পারেন। আসুন প্রথমে আমরা একটু আলোচনা করে নিই যে এই যে ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথি ঔষধ খুব জনপ্রিয় একটা ঔষধ, কিন্তু ভুলভাবে নিলে কী সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ভুলভাবে যদি এই হোমিওপ্যাথি ওষুধটাকে নেওয়া যায়, আমরা বলেছি যে এই ওষুধটা ক্যালকেরিয়া কার্ব দীর্ঘক্রিয়া একটা ঔষধ, অর্থাৎ ডিপ অ্যাক্টিং মেডিসিন। সপ্তাহে একদিন 200 পোটেন্সি বা 30 পোটেন্সি দুদিন ছাড়া, আবার 1 M potency সপ্তাহে একবার, আবার এগুলো নেওয়ার পরেও একটু অপেক্ষা করতে হয়, কারণ ডিপ অ্যাক্টিং মেডিসিন মানে ধীরে ধীরে কাজ করে এবং অনেক দিন পর্যন্ত শরীরের মধ্যে কার্যক্ষমতা বা কাজ করার সামর্থ্য রাখে। তো ক্যালকেরিয়া কার্ব তার মধ্যে একটা ভালো ঔষধ। কিন্তু এটাকে ভুল নিলে, যদি আপনি ঘন ঘন নিয়ে ফেলেন, দিনে দু তিনবার নিয়ে ফেলেন, কী কী সমস্যা হতে পারে? যেমন আমরা যে রোগের উদ্দেশ্যে যে রোগটা কমাতে সেই ওষুধটাকে ব্যবহার করি, আবার সেই ওষুধটাকে যদি আমরা বেশি পরিমাণে বা স্থূল মাত্রায় যদি বেশি ব্যবহার করে ফেলি, তাহলে আবার সেই সব রোগগুলো সৃষ্টি হতে পারে। যেমন ধরুন যে মোটা গঠন, ক্যালকেরিয়া কার্বের চরিত্র কি? যে মোটা গঠন, থলথলে, কোমরের নিচের দিকটা সরু মতো, উপরের দিকটা দেহাংশ মোটা বড়, সামান্য চলাফেরাতে সে হাইপাই করে, মোটা বলে মোটা বলে হাইপাই করে। আবার বালিশে মাথা দিলে মাথার পিছন দিকটা ঘামে ভিজে যায়, সামান্য ঠান্ডা দিকটা সমস্যা দেখা যায়, কারণ বারবার প্রচুর পরিমাণে ঘাম হয়। আর সেই ঘামটা আপনারা নিশ্চয়ই জানেন যে যাদের প্রচুর পরিমাণে ঘাম হয় তারা কিন্তু বারবার ঠান্ডা রোগে আক্রান্ত হয়। মোটা গঠন, আবার সাদা দুধের মতো সাপ, ভয় বেশি, কারণ দুর্বল ভিতর থেকে কিন্তু দেখতে মোটা থলথলে, দেখলে মনে হয় বিশাল চেহারা, কিন্তু ভিতর থেকে দুর্বল বা অ্যানিমিয়া মানে রক্ত অল্পতাও রয়েছে। কি কি খেতে পছন্দ করে? ডিম খেতে পছন্দ করে, দুধ খেতে পছন্দ করে, এইসব। কিন্তু এই ওষুধটা যখন প্রয়োগ করব আমরা এইসব লক্ষণ দেখে প্রয়োগ করছি। আবার এই ওষুধটাকে যদি ভুল বা বেশি করে খাওয়া যায়, 3 দিন অন্তর খাওয়ার কথা দিনে দুবার করে খেয়ে ফেলছেন, অনেকে এরকম আছে যারা নতুন চিকিৎসা করেন তারা এরকম দিয়ে ফেলছেন যে ওষুধগুলোকে, যে সব ওষুধ যখন দু তিনবার দেওয়া হয় এটাও দিয়ে দু তিনবার দিয়ে ফেলবো। লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়া, ফসফরাস, গ্রাভাইটিস এইসব হোমিওপ্যাথি ওষুধগুলো রোগ যতটা নিতে পারবে, রোগ যতটা খেতে পারবে। দেখুন, একজন 500 চালে ভাত খাচ্ছে বলে আপনি 500 চালে ভাত খেতে পারবেন? হতে পারে না, একদম হতে পারে না। সেটাকে কিন্তু অবশ্যই করে আপনি যতটা নিতে পারবেন ততটা নিতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক, যদি বেশি পরিমাণে দেওয়া যায় তাহলে কী কী ক্ষতি হতে পারে? অতিরিক্ত শুকনো রোগী, মানে রোগী শুকনো হয়ে যেতে পারে, আবার গরমের সমস্যা হতে পারে, রাগ খুব বেশি জন্মাতে পারে, মানসিক সমস্যা আসতে পারে, এইসব সমস্যাগুলো কিন্তু হতে পারে। কারণ আমাদের হোমিওপ্যাথির মূল সৃষ্টি তত্ত্বটা এটাই যে প্রথমে বেশি পরিমাণে তার সুস্থ দেহে পরীক্ষা করা হয়, বেশি পরিমাণে দেওয়ার পরে যে সমস্ত রোগগুলো উৎপন্ন হয়, আবার সূক্ষ্ম মাত্রায় অর্থাৎ খুব স্বল্প পরিমাণে দিয়ে সেই রোগের উপশম করানো হয়। এটাই হচ্ছে হোমিওপ্যাথির সৃষ্টি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে ক্যালকেরিয়া কার্পের ধাতু যেমন যে খুব সহজে ঠান্ডা লেগে যায়, মোটা থলথলে ব্যক্তি, কোমরের নিচের দিকটা সরু অঙ্গ, পায়ের দিকটা আর কি। আবার দেখবেন হাতগুলো এরকম সরু বা পায়েরগুলো এরকম সরু, কিন্তু দেহ অনেকটা মোটা। সামান্য দৌড়ঝাঁপ করতে গেলে তার কষ্ট হয়, মোটা থলথলে বলে। সামান্যতে ঘাম হয় প্রচুর পরিমাণে, কারণ মোটা থলথলে বলে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আবার এই রুগী যখন শুয়ে বালিশটায় মাথা ভিজে যায়, কারণ ঘাম বেশি পরিমাণে হয়। ডিম টিম খেতে ভালোবাসে, ডিম দুধ এগুলো খেতে প্রচুর পছন্দ করে। আবার এই ডিম দুধ খেয়ে যদি সহ্য না হয়, সেখানে এই সমস্ত ওষুধগুলো দিয়ে রোগ সারানো হয়। তবে রোগীর আসল ধাতু হচ্ছে কি মোটা থলথলে, সামান্যতে পরিশ্রম করতে পারে না। এই হচ্ছে ক্যালকেরিয়া কার্পের ধাতুগত বা চরিত্রগত বৈশিষ্ট্য। এইরকম চেহারা দেখে শুধুমাত্র শারীরিক স্ট্রাকচার থেকে, মানে শরীরের যে একটা গঠন তাকে দেখে ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করা যায়, যে রোগ হোক না কেন। যখন আপনি লক্ষণ না কোনো মেলাতে পারবেন, এটা দেখে অবশ্যই করে শারীরিক স্ট্রাকচার দেখে অবশ্যই করে আপনি কিন্তু ক্যালকেরিয়া কার্ব দিয়ে কাজ পাবেন। তবে হ্যাঁ, ওই যে বললাম প্রথমের দিকে, ওষুধটা কিন্তু খুব অল্প মাত্রায় ব্যবহার করতে হয়। 30 পোটেন্সি হলে দুদিন তিন দিন অন্তর, 200 পোটেন্সি হলে তাও দুদিন তিন দিন অন্তর, এরকম করে ব্যবহার করবেন। অযথা কারণে প্রচুর পরিমাণে ওষুধ দিয়ে নিজের রোগটাকে বাড়িয়ে তুলবেন না। এই জন্য বারবার বলি বন্ধুরা, ভিডিওগুলোকে ধৈর্য সহকারে প্রত্যেকটা ভিডিও আমরা শিক্ষার পারপাসে ভিডিওগুলোকে আপলোড করার চেষ্টা করি, আপনারাও একটু ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন। আপনি যদি সঠিকভাবে দেখে শিখে ট্রাই করতে চান অবশ্যই করবেন। এবারে আমরা কমেন্টের দিকে একটি এগিয়ে যাই, যে আজকের যারা ভিডিওতে গিয়ে কমেন্ট করেছেন কার কী সমস্যা সেগুলো সম্বন্ধে। তো প্রথম যে কমেন্টটা সেটা হচ্ছে কি, বিশ্বনাথ হাজরা, তিনি কমেন্ট করেছেন 3 ঘন্টা আগে যে sir kindly discuss about nasal polypus with medicine. দেখুন, এই নেজাল পলিপাসের ক্ষেত্রে অনেক ওষুধ সম্বন্ধে আমরা আলোচনা করেছি, আপনার ভিডিওতে গিয়ে দেখবেন নেজাল পলিপাস সম্বন্ধে ভিডিও রয়েছে, যেমন অ্যালিয়াম স্পা রয়েছে, আপনার লেমলা মাইনর রয়েছে, আপনার আর্সেনিক অ্যালবাম রয়েছে, স্যাঙ্গোনেরিয়া নাইট্রিকা রয়েছে, টিউক্রাম ম্যারামভানাম রয়েছে, ক্যালকেরিয়া 4 রয়েছে, ক্যালকেরিয়া ফস রয়েছে। তাহলে কোন পাশে, আচ্ছা না কেটে যায় কিনা, সেটে যায় কিনা, অনেক দিন ধরে হচ্ছে কিনা, বংশগত হচ্ছে কিনা, কারণ রোগটা যত কঠিন হবে, একটা কথা বলি, ইটে ধরুন একটা পুরনো ইট, তাতে যদি অল্প করে শ্যাওলা পড়ে, তাহলে আপনি সেটাকে কি করছেন, বাড়িতে যে একটা শক্তপোক্ত জাল, নেটের জাল, সেটা দিয়ে ঘষলে চলে যাচ্ছে। তার মানে অল্প হয়েছে বলে তার বিরুদ্ধে একটা জাল দিয়ে ঘষে সেই শ্যাওলাটাকে আপনি তুলে দিচ্ছেন। যদি সেটা প্রচুর পরিমাণে কালো হয়ে যায় তখন কি আপনি পারবেন ওইটা দিয়ে তুলতে? তাহলে সেরকম তারের জালি দরকার, ভালো ধরনের তারের জালি। ঠিক একইভাবে রোগটা যতটা কঠিন হবে তার উপরে শক্তি নির্বাচন করতে হয়। ওই জন্য কঠিন কঠিন যে সমস্যাগুলো তার উপরে ডাক্তারের পরামর্শ নিতে হয়, বা হোয়াটসঅ্যাপে যদি আপনি না নির্বাচন করতে পারেন হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, অবশ্যই করে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আর না হলে নিকটবর্তী কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। বন্ধুরা, এবারে আসি পরবর্তী কমেন্ট। লিখেছেন যে নীলাদ্রি ব্লগস, তিনি লিখেছেন যে ওজন বাড়ানোর ক্ষেত্রে কি কি ওষুধ খেতে হতে পারে ভিডিও করবেন। বন্ধুরা, রীতিমতো এরকম একটা ভিডিও আমাদের দেওয়া হয়েছে ওজন বাড়ানোর ক্ষেত্রে, আপনি দেখে নেবেন। যাদের শরীর নার্ভাস, কী কী কারণে শরীরটা ওজন হ্রাস হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, সেটা দেখতে হবে অবশ্যই করে। আচ্ছা, দ্বিতীয়, যাই হোক, একজন কমেন্ট করেছেন দুর্গা মণ্ডল, যে আমি নাকি মন খুলে চেষ্টা করি শেখানোর। যাই না, সেটা আপনাদের, সেটা তো আমি আর বলতে পারবো না, আমি তো বলি সবসময়, তো আমার থেকে কতটা উপকার পাচ্ছেন সেটাই হচ্ছে বড় কথা। যাই হোক, আচ্ছা, মইনুদ্দিন শেখ তিনি কমেন্ট করেছেন যে ইন্টারাইন ফাইব্রয়েড এর উপরে একটা ভিডিও আপলোড করবেন। অবশ্যই করবো বন্ধুরা, চেষ্টা করব, তবে মনে করে দিতে হবে মাঝে মাঝে। আচ্ছা, দ্বিতীয় ও ট্রিটমেন্ট শিখতে চায় একজন, কি বই কিনবো? দেখুন, বই তো কিনবেন, অবশ্যই করে শিখবেন। এনসি ঘোষের বাংলা ম্যাথমেটিকা একটা কিনে নেবেন, কারণ এর ওপরে কোনো বই নেই। আর আগামীতে আমি চ্যালেঞ্জ করে গেলাম, এনসি ঘোষের এই ম্যাথমেটিকাকে টেক্কা দিতে গেলে একটা যুগ শেষ হয়ে যাবে, টেক্কা দেওয়ার মানুষ পাওয়া যাবে না। দেখেছি বাজারে অনেক বই বার হয়েছে, বইয়ের গোডাউন রয়েছে আমার এখানে এই টেবিলের উপরে, অনেক বই দেখেছি, অনেক লেখককে দেখেছি। কেউ হয়তো দেখালো 50টা ওষুধের লিখে স্তব্ধ হয়ে গেছে, ঠিকমতো ফোটাতে পারেনি, তাহলে তো অনেক হয়ে যেত। অনেকে অনেক গল্প দিচ্ছে দেখি, নাম বলছি না, বই বার করছেন, বড় ডাক্তার, গোল্ড মেডেলিস্ট, আগে তো বের করে দেখান, এনসি ঘোষের মতো একটা ম্যাথমেটিকা তৈরি করে দেখান। সবসময় জানতে হবে যে হাফ কলসি জল ছলকায় বেশি, শব্দ করে বেশি, এটা সবাই জানে। যাই হোক, আচ্ছা, এখানে একজন মণি আক্তার তিনি লিখেছেন যে পা কামড়ানো ব্যথার জন্য কী ওষুধ? বন্ধুরা, একদম পারফেক্ট আমি বলে দিচ্ছি ওষুধের নাম করে, যেটা সহজ ব্যাপার আমি অবশ্যই করে বলবো, রাস্টক্স আর ম্যাকফস। আপনি রাস্টক্স সকাল বিকাল দেবেন, পা কামড়াই ব্যথা দেখবেন বাচ্চাদের বেশি হয়, বা বড় মানুষেরও যদি পায়ে যন্ত্রণা রাত্রিকালে বৃদ্ধি হয়, কামড়ানি ব্যথা যাকে বলে, আপনি যে ভাষায় লিখেছেন এখানে, রাস্টক্স আর ম্যাকফস তার ঔষধ। হ্যাঁ, মন খুলে বলে যাবো যেটা বলার কথা অবশ্যই করে। আর যেগুলো একটু কঠিন সমস্যা সেগুলো অবশ্যই করে ডাক্তারের পরামর্শ নেবেন, নিকটবর্তী কোনো ডাক্তার থাকলে। আজকাল ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখেও নির্বাচন করতে পারবেন। আমি বারবার বলেছি, বাড়িতে একটা বই রাখলেই অনেকটা অভিজ্ঞতা হয়ে যাবে। এই নিত্যানন্দ কী ওষুধটা দিতে চাইছে, সেই ওষুধটার কী কাজ, আবার অন্য কোনো ডাক্তার কী ওষুধ দিতে চাইছে, কতটা কাজ। অবশ্যই করে একটা 500 টাকা, 600 টাকা, 650 টাকার বই রেখে দিলে এনসি ঘোষের বাংলা ম্যাথমেটিকা, এই নিত্যানন্দ কত চালবাজ সেটাও আপনি ধরে ফেলতে পারবেন। হ্যাঁ, আমি বারবার বলি, কেউ বলুক না বলুক, আমি বারবার বলি, যাচাই করে নিন, ঠকবেন কেন? ভালো থাকুন সবাই। এর পরবর্তীতে আসবো যাতে করে আরও ভিডিও ছোটো করে কমেন্টগুলোকে বেশি পড়া যায়। একটু সময় দিন সবাই, থাকছি, থাকবো। নমস্কার।